Everyone, good morning. কেমন আছো? আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলা এসেছিলাম, রবিবারের বাজার ছিল, প্রচণ্ড বাজারে ভিড়। বাজার টাজার করে মায়ের ওষুধ কিছু শেষ হয়ে গেছিলো, এখান থেকে দুটো লাইজল নিয়েছিলাম আর দুটো হারপিক নেওয়ার ছিল। মানে অ্যাপোলো ফার্মেসিতে এসেছিলাম ওষুধ নিতে, একবারে এখানে গিয়ে দুটো নিলে একশো টাকা, একটা নিলে আশি টাকা, তার জন্য দুটো নিয়েছিলাম। আর দেখো কি সুন্দর লাগছে গোপুর জামা কাপড়, টোপর, তারপরে গোপুর বাঁশি। এটা আমার নয়, আমাদের বাড়িতে গোপাল নেই। মায়াপুরে গেছিলাম তখন এমনি কৃষ্ণ ঠাকুরের ফটো নিয়ে এসেছিলাম, ওইটাতেই কৃষ্ণ জন্মাষ্টমীর দিন আমি পুজো দিই। আর এই বাঁশিটা না আমার এত ভালো লাগছিলো। আর এইটা আমার, এটা অ্যাকচুয়ালি ঠাকুরের আসনটা, যেখানে কৃষ্ণ ঠাকুরের আসনটা একদম ছিঁড়ে গেছে বলতে সেলাই খুলে গেছে, তার জন্য চেঞ্জ করে দেবো। এটা যে নেবো সেটাই বুঝতে পারছিলাম না। আমার তো সবথেকে ফেভারিট হলুদ, সেই হলুদের পরেই আমার মনটা বারবার চলে যাচ্ছে, এর জন্য উলট পালট ভাবছিলাম রানি কালারটা নেবো, কিন্তু সেই হলুদই আমায় টেনে নিল। তারপরে এখান থেকে একটা কৃষ্ণ ঠাকুরের জন্য মালা নেব, সেটাতেও কনফিউজ কোনটা নেব, অরেঞ্জ নেব নাকি সাদা নেব। দেখলাম অরেঞ্জটা অনেকটাই ছোট, আর এইটা আছে কি অনেকখানি ঝুলবে, তার জন্য আমি সাদা আর আকাশিটাকেই চয়েস করলাম। আর একটা নেবো কিছুদিন পরে, মানে পুজোর আগে আগে নেবো শিব ঠাকুরের জন্য। তারপরে মালা টালা নিয়ে চলে যাচ্ছি এবার বাজারের দিকে। বলতে মার সাথে যাচ্ছিলাম, আমার নাইটি গামছা টামছা ওইগুলো সব নেওয়ার ছিল, নাইটি টাইটি ছিঁড়ে গেছে, তো মানে টুকটাক বলতে যেগুলো প্রত্যেক দিন পরা লাগে সেগুলো ছিঁড়ে গেছে। পুজোর বাজার এখনও স্টার্ট করিনি, স্টার্ট করলে তো সেটা তোমাদের সাথে share করবোই। আর দেখো রেলগেট, শিমুরালী রেলগেটের অবস্থা দেখছো কী ভিড়, এখানে আসলে মিনিমাম আধ ঘন্টা জ্যামে আটকে যাওয়া যায়। আর এই যে ভাদ্র মাস পড়ে গেছে, বড় ঠাকুরের এখানে প্রণামীতে টাকা দিয়ে প্রণাম করে চলে গেলাম আমি দাদার দোকানে। দাদার দোকান থেকে নাইটি গামছা নেওয়ার ছিল। এই যে আমার না যেখানে যাই আমাকে না হলুদই শুধু আমি পাই, হলুদ ছাড়া আমি কোনো কালারই চোখে দেখি না। মানে কি হয় বলো তো, হলুদটাই শুধু দোকানদার আমাকে সামনে এনে দেয়। সে ভাবছি না আমি হলুদ নেবো না, সে দেখেছো বারবার হলুদের দিকে আমার মনটা চলে যাচ্ছে। ভাবলাম আমি কফি কালারটা নেবো, কিন্তু কফি কালারটা না গায়ে দিয়েছিলাম তো মানে একটা জায়গাতে কেমন ডিফেক্ট ছিল বলে আমি আর নিলাম না। তারপরে একটা অন্য একটাই কালার নিয়েছিলাম নিয়ে তারপরে এখান থেকে একটা জবা ফুলের গাছ নিলাম, এই হলুদ রঙের জবা। তো একটু চটি দেখতে গেছিলাম পুজোর জন্য, কিন্তু ভালো পছন্দ হয়নি। এই জুতোটা না বেশ খুব ভালো লাগছিলো জুতোটা, লাইট জ্বলছিলো, কিন্তু থাক এখন নেবো না, পুজোর কাছাকাছি ভালো দেখে একটা ওর জন্য জুতো নেবো। তো আজকের আমি ব্লগটা এখানে শেষ করলাম, নতুন ব্লগ নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, টাটা।